বৈধ পথে ডলারের বিনিময় মূল্য হুন্ডির সাথে প্রতিযোগিতামূলক করা সম্ভব নয় বলছে কেন্দ্রীয় ব্যাংক। আন্তর্জাতিক আইন ও নীতিমালা মেনেই দেশে বৈদেশিক মুদ্রার বিনিময় হার ঠিক হচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। তবে অর্থনীতিবিদরা বলছেন, মুদ্রা বিনিময় হারকে স্থিতিশীল করতে পারলেই হুন্ডির সাথে বৈধ পথে ডলারের মূল্যের পার্থক্য এমনিতেই কমে আসবে। মেহেদী হাসানের রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বৈধ পথে রেমিটেন্স পাঠাতে উৎসাহিত করতে ২.৫% প্রণোদনা দেয় সরকার। চাইলে বাণিজ্যিক ব্যাংকগুলোকে আরও ২.৫% প্রণোদনা দেওয়ার অনুমোদন দেয়া আছে। চলতি ২০২৩-২৪ অর্থবছরের ৯ মাসে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে মোট ১৭ বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠিয়েছে। আর চলতি বছরের প্রথম মাস জানুয়ারিতে ২.১ বিলিয়ন ডলারের পর ফেব্রুয়ারিতে আসে ২.১৬ বিলিয়ন ডলার। কিন্তু মার্চে প্রবাসী আয় নেমে যায় ২ বিলিয়ন ডলারের নিচে। ব্যাংকিং চ্যানেলে এখন ডলার প্রতি ১১০ টাকা করে পাওয়া যাচ্ছে। সঙ্গে ২.৫% প্রণোদনা যোগ করলে দাঁড়ায় প্রায় ১১৩ টাকা। কিন্তু হুন্ডিতে মিলছে অন্তত ১১৭ টাকা ৫০ পয়সা। ব্যাংকিং চ্যানেলে ডলারের মূল্য হুন্ডির সমপর্যায়ে নিতে পারলে রেমিটেন্স পাঠাতে আরও উৎসাহিত হতেন প্রবাসীরা, বলছেন অর্থনীতিবিদরা। তবে কেন্দ্রীয় ব্যাংক বলছে, হুন্ডির সাথে প্রতিযোগিতা সম্ভব নয়।
আপনি ইললিগাল ওয়েতে যখন কোনো ট্রানজ্যাকশন করবেন, সেইটার কোনো প্রাইস নাই, সেটা কিন্তু আপনি যে প্রাইস চাবেন সেই প্রাইসেই ইললিগাল ট্রানজ্যাকশন হয়। আপনার লিগ্যাল ট্রানজ্যাকশন হতে গেলে আপনাকে অবশ্যই একটা বাস্তব ভিত্তিক এবং নীতিমালা ভিত্তিক আইনি ভিত্তির মাধ্যমেই এক্সচেঞ্জ রেটটা নির্ধারিত হয়।
অর্থনীতিবিদরা বলছেন, ব্যাংকের সাথে হুন্ডির পার্থক্য খুব বেশি হলে হুন্ডি ঠেকানো মুশকিল।
আমি যখন টাকা পাঠাবো, আমাকে যদি কেউ উচ্চ হারে হুন্ডির রেটটা দেয়, আমি তো তার কাছে টাকাটা দিয়ে তো আমি বাসায় চলে যাব এবং আমার পরিবার কিন্তু ডলারটা ঠিকই পাবে।
হুন্ডির সাথে বৈধ চ্যানেলের পার্থক্য কমাতে চাইলে মুদ্রা বিনিময় হারকে আগে স্থিতিশীল করতে হবে বলেও মত এই অর্থনীতিবিদের।
সরবরাহ যদি কম থাকে, রেটটা যদি আনস্টেবল থাকে, এক্সপেকটেশনটা যদি হয় যে আরো কমবে টাকার দাম, ডলারের দাম আরো বাড়বে, তাহলে তো বাজার স্থিতিশীল থাকবে না এবং এই রেট দুটো কখনোই এক হতে পারবে না। এটা আমাদেরকে কাজ করতে হবে স্থিতিশীলতা আনার ব্যাপারে, এক্সচেঞ্জ রেটকে স্টেবিলাইজ করতে হবে এবং সেই জন্য ইন্টারেস্ট রেট পলিসিটা খুব কাজে লাগবে। এখানে টাকাকে অ্যাট্রাকটিভ করতেই হবে।
হুন্ডি নিয়ন্ত্রণ করতে পারলে রেমিটেন্স প্রবাহ আরও কয়েক বিলিয়ন ডলার বাড়ানো সম্ভব বলেও মত অর্থনীতিবিদদের।
Jobs, dubbed the
Mehedi Hasan, Ekushey television, Dhaka.